নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job super Bangla YouTube channel. তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে 8 ঘন্টা ডিউটির, তো এটাতে আমাদের একটা পারিশ্রমিক বা যে চার্জ, এটা কিন্তু 500 টাকাতে, 500 রুপিস মানে 500 টাকা শুধুমাত্র চার্জ দিয়ে তোমরা কাজটা করতে পারবে। তো সম্পূর্ণ ডিটেলসে আমি আলোচনা করব, তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এটা যে কাজটা রয়েছে, এটা রেলওয়ে ওয়ার্কশপে কিন্তু কাজটা হবে তোমাদের, অর্থাৎ এখানে শুধুমাত্র কিন্তু লোডিং আনলোডিংয়ের কাজ যারা করতে পারবে, লোডিং এবং আনলোডিং, ঠিক আছে। 40 কিলো 50 কিলোর বস্তা কিন্তু মাথায় করে আনলোডিং করতে হবে, সেটা চাল ডাল কিংবা সিমেন্ট বস্তা হতে পারে, যে কোনো প্রোডাক্ট হতে পারে, ঠিক আছে। এগুলো লোডিং আনলোডিংয়ের কাজ একটু ভারী কাজ, যারা ভারী কাজ করতে পারবেন তাদের জন্য এই অপরচুনিটিটা রয়েছে। তো এখানে ডিউটি টাইম রয়েছে 8 ঘন্টা, ঠিক আছে। ডিউটি টাইম রয়েছে 8 ঘন্টা এবং এই 8 ঘন্টা ডিউটির প্লাস থাকা এবং খাওয়া ফ্রি রয়েছে। থাকা এবং দুবেলা খাওয়া ফ্রিতে পেয়ে যাবে এখান থেকে, থাকার জন্য রুমও দিয়ে দেবে কোম্পানি। এবারে এখানে বয়স যেটা লাগবে 20 থেকে 45, 20 থেকে 45-এর মধ্যে বয়স হতে হবে, 20 to 45। শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনা কোনো কিছুরই প্রয়োজন নেই কিন্তু এখানে। এবারে এখানে যারা কাজ করবে তাদের অবশ্যই এটা একটা হার্ডওয়ার্ক কাজ রয়েছে, তো সেই অনুযায়ী অবশ্যই তোমাদের যদি করতে পারবে তাহলেই অবশ্যই যোগাযোগ করবে। আমি কিভাবে কি যোগাযোগ করবে সেটা আমি বলে দিচ্ছি শেষের দিকে। এখানে কিন্তু এই 8 ঘন্টা ডিউটির ওপরে প্রায় 600 টাকারই কাছাকাছি ধরুন, 600 টাকাই রোজ, নো ওয়ার্ক নো পে বেসিসে কিন্তু কাজটা হবে, 600 টাকা রোজ হিসাবে পাবে। পেমেন্ট সিস্টেম যেটা রয়েছে, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে পেমেন্ট পেয়ে যাবে, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে পেমেন্ট তোমরা কিন্তু পেয়ে যাবে এখান থেকে। এবারে এখানে কাজটা যারা করবে অবশ্যই এখানে আমার স্ক্রিনে যে WhatsApp নাম্বার দেওয়া রয়েছে, ওই WhatsApp এ আধার কার্ডের ছবি, মোবাইল নাম্বার এবং লোডিং আনলোডিং বলে লিখে পাঠান। আচ্ছা, কাজটা যেটা হবে, কাজটার লোকেশান অন্যান্য জায়গায়ও হবে পরবর্তীকালে, বিভিন্ন মুর্শিদাবাদ বা দমদম, কিন্তু বর্তমানে জয়নিংটা হবে যেটা আগামীকালই জয়নিং হবে, যেটা ডানকুনির পরের স্টেশন গোবরা স্টেশন। এই গোবরা স্টেশনে কিন্তু জয়নিংটা হবে আগামীকাল। এই গোবরা স্টেশনে অবশ্যই আসতে হবে তোমাদের 10টা থেকে 11টার মধ্যে। গোবরা স্টেশনে আসতে হবে 10টা থেকে 11টার মধ্যে। সঙ্গে ডকুমেন্টস নিয়ে আসবেন, আধার কার্ডের জেরক্স 2 কপি, ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স 1 কপি, পাসপোর্ট সাইজ ফটো 2 copy এবং অরিজিনাল আধার কার্ডটার সঙ্গে করে কিন্তু নিয়ে আসতে হবে।
এবং যাদের প্যান কার্ড রয়েছে, সরি, যাদের প্যান কার্ড রয়েছে প্যান কার্ডের জেরক্স নিয়ে আসবেন, বা প্যান কার্ড যাদের নেই তারা ভোটার I কার্ডের জেরক্স নিয়ে আসবেন। এই ডকুমেন্টসগুলো নিয়ে, আর আমাদের একটা চার্জ বা পারিশ্রমিক রয়েছে 500 টাকা, সেটা তো বলেই দিলাম। আগামীকাল 10টা থেকে 11টার মধ্যে ডানকুনিতে, সরি ডানকুনি নয়, ডানকুনির পরের স্টেশন গোবরা স্টেশনে কিন্তু জয়েনিংটা রয়েছে। এবার এখানে এই যে 8 ঘন্টা ডিউটি, এই 8 ঘন্টা ডিউটি বলতো এটা কোনো দিনের বেলা বা রাতের বেলার ব্যাপার নেই। ব্যাপারটা রয়েছে কি এখানে না, যখন গাড়ি আসবে, অর্থাৎ যখন এই মালবাহী গাড়িগুলো আসে যে কোনো টাইমে, সেটা রাত্রি 12টায় হতে পারে, রাত্রি 3টেয় হতে পারে, ভোর 5টায় হতে পারে, দুপুর 12টায় হতে পারে, যখন আসবে তখনই কিন্তু কাজটা করতে হবে, ঠিক আছে? না হলে আদার্স টাইম তুমি ঘুমাও কি শুয়ে থাকো, সেটা নিয়ে কোনো ব্যাপার নেই। তো যখন গাড়ি আসবে সেই টাইম থেকেই কাজটা করতে হবে তোমাদের, এটাই হচ্ছে মূল ফ্যাক্ট। এবং এখানে কেউ যাওয়া আসা করে কাজ করলে চলবে না। প্রথম তোমাকে মিনিমাম 2 মাস থেকে কাজ করতে হবে, তারপরে তুমি যাওয়া আসা করে কাজ করতে পারো। কারণ কি 2 মাস যখন তুমি থেকে কাজ করবে, এই যে গাড়িটা আসে কখন কোন টাইমে গাড়ি আসে তার কোনো ইয়ে নেই, আগে থেকে হয়তো 1 ঘন্টা আগে থেকে হয়তো জানতে পারে, কিন্তু জানিয়ে দেবে তোমাদের, কিন্তু তখন তুমি বাড়ি থেকে হয়তো আসতে পারবে না, তোমার প্রস্তুতি নেই। তার জন্য কিন্তু প্রথম 2 মাস তোমাকে থেকে এখানে কাজ করতে হবে, যেহেতু ওরা থাকা এবং খাওয়াটা ফ্রিতে দিচ্ছে, তাই প্রথম 2 মাস তোমাকে থেকে কাজ করতে হবে। তারপরে তুমি যখন জেনে যাবে 2 মাসে কখন কি গাড়ি আসে না আসে, তাহলে একটা তোমার আইডিয়া হয়ে যাবে, তখন তুমি যাওয়া আসা করে কাজ করতে পারবে। তার জন্য প্রথম তোমাকে 2 মাস অবশ্যই থেকে কাজ করতে হবে, যাওয়া আসা করে কাজ করলে কিন্তু চলবে না, যেটা কোম্পানির নিয়ম রয়েছে, ঠিক আছে? আর সপ্তাহে পেমেন্ট তো বলেই দিলাম, সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করে দিলাম। তো এই ডকুমেন্টসগুলো নিয়ে আগামীকাল অবশ্যই চলে আসবে। আর যেমন বললাম, যারা কাজটা করবে আধার কার্ডের ছবি, মোবাইল নাম্বার আর ওই গোবরা স্টেশনের লোডিং আনলোডিং এটা লিখে অবশ্যই মেসেজ করে দাও। সেই অনুযায়ী তোমাদের সঙ্গে অবশ্যই কন্ট্যাক্ট করে ওগুলো নামগুলো এন্ট্রি করে অবশ্যই তোমাদেরকেও জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে বন্ধুরা? তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নিত্য নতুন অনেক কাজের আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।